সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাষি মেরাজ কৃষি সেবা চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধু, এখন হলো মিষ্টি কুমড়া চাষ করার জন্য উপযুক্ত সময়। এই সময় অনেক ধরনের সবজি চাষ করা গেলেও এই সময় মিষ্টি কুমড়া চাষ করলে অনেক বেশি ফলন পাওয়া সম্ভব এবং লাভবান হওয়া সম্ভব। কিন্তু মিষ্টি কুমড়া কিংবা যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে অবশ্যই অবশ্যই একটি ভালো মানের উচ্চ ফলনশীল জাত নির্বাচন করে চাষ করতে হবে। উচ্চ ফলনশীল মিষ্টি কুমড়ার জাত নির্বাচন করে চাষ করা ছাড়া আপনি যতই পরিচর্যা করুন না কেন কখনোই কিন্তু আশানুরূপ বা ভালো ফলন আপনি পাবেন না এবং নানান ধরনের রোগবালাইয়ের সম্মুখীন হবেন। তাই অবশ্যই ভালো একটি মিষ্টি কুমড়ার জাত নির্বাচন করে চাষ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক বন্ধু, এই ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি মিষ্টি কুমড়ার জাতের সাথে পরিচয় করিয়ে দেব, হাজার হাজার জাত থেকে বাছাই করা। এবং এই মিষ্টি কুমড়ার জাত দুটি আমি বিগত অনেক বছর ধরে চাষ করে আসতেছি, এবছর ইনশাল্লাহ চাষ করব। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হলো এই চ্যানেলটি একদম নূতন। এই ধরনের প্রতিনিয়ত কৃষি বিষয়ক তথ্য পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক মূল আলোচনা। মিষ্টি কুমড়া শত শত জাত থেকে বাছাই করা এক নম্বর জাত সিয়াতাই কোম্পানির বেঙ্গল সুইট টু। এই মিষ্টি কুমড়ার জাতটি গোটা বাংলাদেশ এবং ভারতের ভিতর অত্যন্ত জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল একটি জাত, আপনারা সকলেই জেনে থাকবেন। মিষ্টি কুমড়ার জাতটিতে অনেক বেশি ফলন ধরে থাকে এবং রোগবালাইয়ের আক্রমণ খুবই কম দেখা যায়। তাই আপনারা এই মিষ্টি কুমড়ার জাতটি চাষ করবেন। প্রত্যেকটা গাছে কিন্তু পাঁচ থেকে সাতটা দশটা পর্যন্ত কিন্তু মিষ্টি কুমড়া পাওয়া যায় যদি সঠিক পরিচর্যা করা যায় এবং আবহাওয়া অনুকূলে থাকলে। আবহাওয়া যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কখনোই যে কোনো সবজি চাষের ক্ষেত্রে ভালো ফলন পাওয়া যায় না। দেখা যায় মিষ্টি কুমড়া চাষ করলাম, হঠাৎ বন্যা হলো কিংবা অন্যান্য দুর্যোগ আসলো, সেক্ষেত্রে কিন্তু ফলন ব্যাহত হয়। তো এজন্য বলা হয় আবহাওয়া যদি অনুকূলে থাকে এবং সঠিক পরিচর্যা করতে পারলে দশটা মিষ্টি কুমড়ার পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। তাহলে ভেবে দেখেন কত ফলন পাওয়া যায় এই মিষ্টি কুমড়ার জাতটি চাষ করলে। এবং প্রত্যেকটা মিষ্টি কুমড়ার গড় ওজন চার কেজি হয়ে থাকে এবং যেটা বড় হয় সেটা কিন্তু সাত কেজি পর্যন্ত হয়ে থাকে এবং যেটা ছোট হয় সেটা এক কেজি দুই কেজি এরকমের হতে পারে, অ্যাভারেজ চার কেজি ধরা হয়েছে। তাই আপনারা এই জাতটি চাষ করবেন। আর একটা বিষয়, সেটি হলো আমি কিন্তু কোনো কোম্পানির প্রচার করতেছি না, জাস্ট আমি এই মিষ্টি কুমড়ার জাতটি চাষ করে ভালো ফলন পাইছি তাই আপনাদের কাছে কিন্তু শেয়ার করে থাকি। দর্শক বন্ধু, আপনারা জেনে থাকবেন আমি কিন্তু একজন কৃষক, অনেক বছর ধরে সবজি চাষবাস করে থাকি এবং পাশাপাশি বীজ ব্যবসা করি এবং এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে থাকি। এটাই আমার কাজ, কোনো কোম্পানির প্রচার করি না। তো যাই হোক, যদি কারো ভালো মনে হয় এই জাতটি তাহলে আপনারা চাষ করে দেখতে পারেন এবং খোঁজ খবর করে দেখতে পারেন। তো দর্শক বন্ধু, এখন সমস্যা হলো মিষ্টি কুমড়ার এই জাতটি সব জায়গায় কিন্তু খোঁজ করে পাওয়া যায় না। যেহেতু বীজটি ভালো, ভালো জিনিসের কিন্তু দামটাও বেশি হয়ে থাকে এবং বীজটি অনেক দামি, যার কারণে দেখা যায় সব দোকানদাররা বীজটি দোকানে উঠায় না, যার কারণে কৃষকরা পায় না। এখানেই আসলে কৃষকরা ভুল করে থাকে, যে কোনো লোকাল যে কোনো জাত কিনে এনে চাষ করে এবং পরিশেষে ফলন পায় না, যার কারণে লসের শিকার হতে হয়। এজন্য যে কোনোভাবে মিষ্টি কুমড়ার জাতটি ম্যানেজ করবেন। বিশেষ করে এখন তো অনলাইনের যুগ, আমি কিন্তু অনলাইনে মিষ্টি কুমড়ার জাতগুলো গোটা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে কিন্তু এই মিষ্টি কুমড়ার বীজটি নিতে পারেন, বেঙ্গল সুইট টু এই মিষ্টি কুমড়ার জাতটি। তো দর্শক বন্ধু, আরেকটি বিষয় হলো আপনারা অনেকেই অর্ডার করে আপনারা পাগলের মতন হয়ে যান, বীজটি কি কাল পাবো নাকি পরের দিন পাবো, এরকমের আপনারা বিদিক হয়ে যান অর্ডার দিয়ে এমনি। এটা কিন্তু করা যাবে না। অন্তত পক্ষে চার দিন সময় হাতে নিয়ে বীজ কিন্তু অর্ডার দিতে হবে, না হলে কিন্তু বীজ হাতে পাবেন না। তিন থেকে চার দিন কিন্তু লেগে যায় বীজটি হাত পর্যন্ত পৌঁছাতে। অনেকেই ফোন দিয়ে অর্ডার করেন এবং বীজটি হাতে পাওয়ার জন্য পাগলের মতন করেন। তো যাই হোক, কথাটা হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নাই, বলার ছিল। হাজারো জাত থেকে বাছাই করা দুই নম্বর মিষ্টি কুমড়ার জাত হলো এ আর মালিক সিড কোম্পানির অত্যন্ত জনপ্রিয় এবং উচ্চ ফলনশীল একটি জাত ব্ল্যাক স্টোন। ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়ার জাতটি কিন্তু বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয় পরিচিতি লাভ করেছে, অনেক বেশি ফলনশীল এবং গাছের রোগবালাই একদম হয় না বললেই চলে। এই মিষ্টি কুমড়ার জাতটি কালো টাইপের হয়ে থাকে। কালো আকৃতির মিষ্টি কুমড়া হওয়াতে বাজারে চাহিদা তুলনামূলক একটু কম হলেও ফলন কিন্তু অনেক বেশি হয়ে থাকে। কোনো কোনো অঞ্চলে দেখা যায় কালো মিষ্টি কুমড়ার চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। তো আপনারা যদি কালো মিষ্টি কুমড়া চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই এই জাতটি চাষ করবেন। এর থেকে ভালো জাত আর আছে কি না এটা কিন্তু আমি জানি না। এই জাতটি সবথেকে ভালো, আমি চাষ করে আসতেছি, আরও অনেক কৃষক চাষ করে এবং ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অনেক বেশি ফলনশীল। তো আপনারা এই জাতটি আমার কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের মূলত ভিডিও। এছাড়া আপনারা মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে যদি আরও কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন এবং এছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো পরামর্শের জন্য আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।